তাই আর কামের নাই। ওই তাহলে সুমন ভাই একটা ফোন দিয়ে হ্যাঁ বলে ফোন দিতে হ্যাঁ কানা সুদারে সুমন দিয়ে ফোন দিয়েছে, সুমনের লোক কথা কইতে কথা কইতে হ্যাঁ মোবাইল বন্ধ হয়ে গেছে।
আছে মোর দিয়ে কথা বলবে যে রিজিকে যে আছে হ্যাঁ ঘুষিও সাহিত্যের না।
নামাজ তো খারাপ না হয়ে।
ফার্মে নামাইছে সাতখানা ঘর নামাইছে তিন। এটা কি সব দোয়া?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ আজকে আমরা কুরআন রিডিং পড়ার কৌশল শিখবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দাও যেন আমরা ধৈর্য ধারণ করে কুরআন রিডিং পড়ার কৌশল শিখতে পারি এবং আপনাদের শিখাতে পারি।
ইনশাল্লাহ সকলে উপস্থিত হন এবং আমরা যে আজ কোরআন শিক্ষার রিডিং পড়ার কৌশল শিখব। সকলে ধৈর্য ধারণ করে আমরা ক্লাসটি করব এবং যারা পরবর্তীতে এই লাইভ ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ধৈর্য ধরে ক্লাসগুলো করবেন, তাহলে অবশ্যই আমাদের কুরআন রিডিং পড়ার সহজ হবে। সর্বপ্রথম আমাদের কোরআনের মর্ম বুঝতে হবে। কোরআনের মর্ম না বুঝলে আমরা কিন্তু কোরআন শিক্ষায় আগ্রহ না অবশ্য। ইনশাল্লাহ লাইটে কেমন দেখাচ্ছে লেখাগুলো, লাইটের আলোটা ক্লিয়ার। তাহলে দেখা গেছে যে আমরা মুসলমান যারা কোরআন ক্লাস করব এবং কোরআন আমরা পড়তে পারি না, এদের আসলে মনে ঠিকই ইচ্ছে আছে যে একটু কোরআন পড়তে পারতাম, কিন্তু সাধনা নেই। কারণ আমাদের যে কোনো জিনিস সাধনা করতে হয়। আসলে আমার মনে হয় না যে আজকে আমি ক্লাস করে শান্তি পাবো, কারণ পাশে বক্স বাজাইতে আছে। আপনাদেরও হয়তো পড়তে বা শুনতে সমস্যা হবে।
আমরা কালকে কোরবানি দিয়ে কই।
তো আলহামদুলিল্লাহ আজকে আমি যেটি চেয়েছিলাম যে কুরআন রিডিং পড়ার কৌশল শিখব। আসলে পাশের বাড়িতে অনুষ্ঠান হইতেছে, এর জন্য খুবই আওয়াজ আইতে আছে, যে আওয়াজের কারণে আমাদের কোরআন ক্লাসটি সুন্দর হবে না। তো অবশ্যই আজকের মতো আমাদের কোরআন ক্লাস অফ যাবে। ইনশাল্লাহ আগামীকালকে সকলে কোরআন ক্লাসে উপস্থিত হবেন, কারণ বক্স বাজতে আছে, এই বক্স বাজায় তো আমাদের কোরআন ক্লাসটি সুবিধার হবে না বা আপনাদেরও বুঝতে কষ্ট হবে ইনশাল্লাহ। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন কুরআন রিডিং পড়ার কৌশল বোঝার জন্য।
যারা যারা আছেন আমার পরিচিত হলে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন আমারে কমেন্ট করে পরিচিত করবেন, ইনশাল্লাহ পরিচয় হবেন। দেখছেন কি আওয়াজ, আওয়াজের অবস্থা, এতে আমাদের কোরআন পড়াটা আপনাদের আওয়াজ ক্লিয়ার পাবেন না। প্রিয় দর্শক, আজকের মতো আমি অনেক দুঃখিত যে কুরআন রিডিং পড়ার কৌশল বোঝাবো, কিন্তু পাশের বাড়িতে অনুষ্ঠানের কারণে আজকে আমাদের পড়াটি হয়তো অফ যাবে। খুবই বক্সের আওয়াজ আসতে আছে, এখানে আমার কথাগুলো আপনারা ক্লিয়ার শুনতে পারবেন না এবং এই কোরআনের দিকে আপনাদের খেয়াল যাবে না, হয়তো শয়তান ওয়াসওয়াসা দিয়ে ওই গানের ওদিকে খেয়াল নেবেন। তো অবশ্যই আজকে আমি দুঃখিত। সবাইকে বলবো যে আগামীকালকের জন্য একটু অপেক্ষা করবেন, আর যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো আমিও বিদায় নিয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।